আমি একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট শিওর যে তোমরা এই রেসিপি এর আগে না কখনো দেখেছো না কখনো খেয়েছো। সারা ইন্টারনেট জুড়েও কিন্তু এইরকম একটা রেসিপি তোমরা খুঁজে পাবে না। নাও তো চলো বলে দিই আজ কী রেসিপি নিয়ে এসেছি। নিয়ে এসেছি একটা কচু দিয়ে রেসিপি। তাহলে ভাবছো যে কি করে বলি এরকম হয়েছে, তো তোমরা পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবে যে কেন আমি এরকম কথা বলছি। তো নাও প্রথমে এখানে কচুগুলোকে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি, আর নিয়ে না এমনভাবে কাট করতে হবে যাতে একটা সাইড খোলা থাকে আর একটা সাইড জুড়ে থাকে। মানে আজকে কচুর মধ্যে আমরা পুর ভরে রান্না করব কি করে সেটাই তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। এখানে পুরটা প্রথমে রেডি করতে হবে। দিতে হবে বাদাম, মানে কাজু বাদাম, একটু পোস্ত আর একটু লঙ্কা নুন দিয়ে ভালো করে শুকনো করে তোমরা বেটে নেবে। তারপরে এখানে ব্যাটারের জন্য যা যা লাগে ওই নর্মাল আমরা যা যা দিই আর কি চপ বানাতে গেলে তাই তাই দিতে হবে। মানে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, বেসন, একটু নুন, স্বাদ মতো একটু চিনি, একটু কালো জিরে আর হলুদ। আর সবশেষে যেটা দেবো সেটা হচ্ছে একটুখানি গোলমরিচের গুঁড়ো আর দেবো একটু জিরের গুঁড়ো, ওই ওয়ান টিস্পুন মতো। পরিমাণটা অবশ্যই তোমাদের নিজেদের কাছে, মানে যতটা পরিমাণ তোমরা কচু নেবে ততটা পরিমাণ হিসাবেই তোমরা কিন্তু ব্যাটারটা রেডি করবে। নাও এবারে এটাকে শুকনো জিনিসটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে সামান্য সামান্য করে জল দেবে, দিয়ে একদম স্মুথলি একটা ব্যাটার রেডি করে রাখতে হবে। ব্যাস এদিকে ব্যাটারও রেডি হয়ে গেল, আর ওদিকে আমার কিন্তু কচু কাটা প্লাস পুর ভরার জন্য রেডি। এবারে কি পুরটা ভরতে হবে, তো কি করে ভরবো তোমরা আজকে কিন্তু এই ভিডিওটা দেখলেই পুরোটা জানতে পারবে। আর আমাকে কিন্তু অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো আজকের এই অন্যরকম রেসিপিটা। আর যারা আমাকে এর আগের ভিডিওতেও অনেক অনেক ভালোবাসা দিয়েছো, মানে এঁচোড়ের ভিডিওটা, তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমার রেসিপিগুলো তোমরা এভাবেই দেখতে থাকো আর শেয়ার করতে থাকো। আর বলবো কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। নাও দেখো এবারে ওই যে কচুগুলো কাট করে রেখেছিলাম ওই এক পাশের কাটের মধ্যে এভাবে কিন্তু আমাদেরকে পুরটা ভরতে হবে। পুরটা ভরে হালকা হাতে প্রেস করে কিন্তু মুখটাকে বন্ধ করে দেব। আর হ্যাঁ, মুখটা কি দিয়ে বন্ধ করবে সেটাও আমি বলে দিচ্ছি। এভাবে সমস্ত কচুরগুলোর মধ্যে কিন্তু আমি এই পুরটাকে আস্তে আস্তে অল্প অল্প করে ভরে একদম রেডি করে নিচ্ছি। সবটা রেডি করে নিয়ে তবেই তোমরা কিন্তু গ্যাসের সামনে যাবে, মানে আমাদেরকে ডিপ ফ্রাই করতে হবে যেটা হয় আর কি। ব্যাস এদিকে আমার কচুর মধ্যে সমস্ত পুর ভরাগুলো হচ্ছে। আর ওদিকে বলে দিই, আমার চ্যানেলের রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু আমার পেজটাকে ফলো করে দিও প্লিজ। নাও আমার কিন্তু পুর ভরা হয়ে গেল। এবারে একটি বাটি নেবে আর সেই বাটির মধ্যে একটুখানি না ময়দা নেবে, মানে ওই অল্প একটু ময়দা নিয়ে সেটাকে গুলে একটা ওই আঠা আঠা টাইপের আর কি আমাদের রেডি করতে হবে। ব্যাস রেডি করলেই হবে আর কি। আর কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবে ততক্ষণে তেল গরম হওয়ার জন্য। সাদা তেলই নেবে কিন্তু, তাহলে খুব ভালো হবে। এবারে ওই ময়দাটা একটুখানি গুলিয়ে নিচ্ছি, গুলিয়ে যে আঠা আঠা মতো হবে সেই আটাটা দিয়েই কিন্তু আমরা আরেকটা পাশ মুখটা মেরে দেব। মানে কচুটার একটা সাইডে এমনভাবে লাগাবে যাতে পুরটা বেরিয়ে না আসে।
এই যে লাগিয়ে দিচ্ছি দেখো, এভাবে লাগানোর পরে ওই যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে গুলিয়ে তেলের মধ্যে ডিপ ফ্রাই করলেই রেডি হয়ে যাবে আজকের এই পুর ভরে কচুর ডিপ ফ্রাই। ব্যাস, তোমরা যে যা নাম দেবে ইচ্ছা মতো দিও, তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। এতটাই টেস্ট হয়েছিল যে পুরো থালা ভাত কিন্তু একদম এই রান্নাটা দিয়েই শেষ হয়ে যাবে। মানে ঘি দিয়ে গরম ভাতে এরকম একটু চপ ভাজা হলে কেমন লাগে। তো চলো আজকের রেসিপি এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর বাড়িতে নিশ্চয়ই ট্রাই করো।